আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজ আপনাদের দেখাতে যাচ্ছি কিভাবে আমি আইডিওগ্রাম ব্যবহার করে একটা প্লাম ট্রি আইকন বানালাম, সেটা Adobe Stock-এ আপলোড করলাম আর অবিশ্বাস্যভাবে সেটা দশ ডলারে বিক্রি হয়ে গেল। হ্যাঁ, পুরো কাজটা আমি AI দিয়ে করছি আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পুরো প্রসেস ধাপে ধাপে দেখাবো। তো আপনারা দেখতেই পারতেছেন এই যে একটা প্লাম ট্রি আইকন, এটা দশ পয়েন্ট সিক্সটিন ডলারে সেল হয়েছে। এই যে দেখুন একটা হ্যান্ডশেক আইকন, এটা সেভেন পয়েন্ট সিক্সটিন। এই যে একটা অ্যাওয়ার্ড আইকন, এটাও দেখেন প্রায় পাঁচ ডলারের কাছাকাছি। তো চলুন বেশি কথা না বলে ভিডিওর মূল অংশে চলে যাই। তো এই আইকনটা বানানোর জন্য আমরা প্রথমেই আইডিওগ্রাম ওপেন করব। তো আমরা আইডিওগ্রাম, এই যে আইডিওগ্রাম AI, এটা ওপেন করলাম। এই যে এখানে আসার পরে আমরা একটু হালকা ইয়ে করে নিব, আর্টবোর্ডটা মডিফাই করে নেব। এই যে স্কোয়ার লাস্টে দেখুন, এইখান থেকে আমাদের আর্টবোর্ডটা নিতে হবে। এই যে square one is to one, এই আর্টবোর্ডটা আমরা সিলেক্ট করলাম। আর আমার এই যে প্লাম ট্রিটা দেখতেছেন, এটার প্রম্পটটা আমি আগে থেকেই, এই প্রম্পটটা আমি আগে থেকে রেডি করে রাখছি। তো আপনারা যদি চান আমি এটা আপনাদের দিয়ে দেবো, কমেন্টে বলবেন, তাহলে এই প্রম্পটটা আপনাদের দিয়ে দেবো। এটা কপি করে আমি আইডিওগ্রামে চলে গেলাম, এখানে পেস্ট করলাম। দেখি আমাদের কীরকম রেজাল্ট দেয়, সব কিছু ঠিকঠাক থাকবে। স্টাইল এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, কালারটাও কালারও আমরা কোনো কিছু চেঞ্জ করবো না। এখন আমরা একটা জেনারেটে ক্লিক করলাম। তো কিছু সময় লোডিং নেবে, already sixty percent ninety percent হয়ে গেছে। ওই রকম না হলেও আমাদের একটু কাছাকাছি হয়েছে। তো এই যে এইটা আমরা এটা ডাউনলোড করে নেব, আমরা ডাউনলোড এই জেপিজি, এটা আমরা ডাউনলোড করে নিলাম। তো এই যে এতে আমরা ফ্রন্টে আর একটু চেঞ্জ করে আমরা আবার জেনারেট করব। এখানে আমরা লিখলাম C A R double T O N cartoon, cartoon S T Y L E cartoon style. আমরা শুধু জাস্ট ওইটা কার্টুন স্টাইল দিয়ে দিলাম, দিয়ে এখানে জেনারেট করে দিলাম। আবার এটা জেনারেট হইতে হইতে আমরা একটু যে ছবিটা ই করলাম সেটার প্রসেস, আচ্ছা দুইটা একসাথে করে এটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
দেখুন এখন কিন্তু প্রায় ওই রকমই দিছে। AI দিয়ে কখনো ছবি মানে আগকারটার মতন হয় না, সো আমাদের কোনো টেনশনও নাই, কারণ আমাদের হুবহুব সেম ইমেজটা হওয়া যাবে না, তাহলে মার্কেট প্লেস থেকে সমস্যা আসবে। দেখুন ওইগুলো চাইতে কিন্তু ভালো একটা দিচ্ছে। তো আমরা এই যে এইটা নেব, যেহেতু আমার ওই ছবিটা এরকম প্রায় কাছাকাছি চলে যাচ্ছে, তো আমরা এটা নিয়ে জেপিজিতে নিলাম। জেপিজিতে নেওয়ার পরে এটা এখন আমাদের আপস্কেল করতে হবে, যেহেতু এটার রেজলিউশন একটু কম। তো আমরা এটা এই যে up scale image to four K, এখানে আমরা এই যে ইমেজ ইমেজ আপ স্কেলার এটা ওপেন করলাম। এই যে আপ স্কেলে আসলাম, আপ স্কেলে আসার পরে আমরা এখানে ওই ছবিটা আমরা পেস্ট করব। এই যে এখান থেকে চারশো পার্সেন্ট করে দেব। আমাদের ছবির দেখে নেন ইয়েছে ছবির যে স্টোরেজ আছে সেটা ফাইভ পয়েন্ট টু কেবি। তো এটা আমরা যদি ফোর কেতে কনভার্ট করি, যে আপলোড স্টার্ট, এটাতে আমরা করলাম, দেখি কীরকম রেজাল্ট দেয়। প্রসেসিং হচ্ছে, এই যে প্রসেসিং ফিনিশড, এখান থেকে আমরা ডাউনলোডে ক্লিক করব। এই যে দেখুন কই ছিল ফিফটি টু, কই হয়ে গেছে এই যে seven hundred two. So quality কিন্তু ইনক্রিজ হয়েছে। এই যে এটা আমাদের অলরেডি ডাউনলোড হয়ে গেছে। আমরা এখানে রিফ্রেশ করব পেজটা। রিফ্রেশ করার পরে আমাদের আরেকটা যে ফাইল আছে ওইটা এখানে আপলোড করব। এটা আমরা চারশো পার্সেন্ট করে দিব, নিয়ে আপলোড প্রসেসিং নিচ্ছে। এই যে অলরেডি ডাউনলোড, এই যে ডাউনলোড চলে যাচ্ছে, ফিনিশড হয়ে গেছে। এটা ডাউনলোডে ক্লিক করে সেমভাবে এটাও ডাউনলোড করে নিব। এই যে এটাও দেখুন কোয়ালিটি অনেক ইনক্রিজ হয়েছে। তো এখন আমাদের এইটা ক্লোজ করে দেব। ক্লোজ করে দিয়ে আমরা এটাও মিনিমাইজ করে দিলাম। এখন আমরা এটা নিয়ে যাব অ্যাডোবি ইলাস্ট্রেটরে। অ্যাডোবি ইলাস্ট্রেটরে যাওয়ার পরে আমরা এখান থেকে ওপেন করে এই দুইটা যে দুইটা ফাইল আমরা আপস্কেল করলাম, এই দুইটা ফাইল আমরা ওপেন করে দেব। এই যে দেখুন এখানে ছবি ছবিটা ওপেন করার পর আমাদের আর্টবোর্ডটা অ্যাডজাস্ট করতে হবে। আর্টবোর্ডের এই যে এখানে দেখুন অলরেডি যে হাইট এবং ওয়েট পাঁচ হাজার আছে, আপনাদের যদি এটা পাঁচ হাজার না থাকে তাহলে আপনারা এটা পাঁচ হাজার করে নেবেন। নেওয়ার পরে এই যে এটা যে ইমেজটা আছে ইমেজটা আপনারা কন্ট্রোল এ প্রেস করে অ্যালাইন করে নেবেন যাতে চতুর্দিকে সমান থাকে। হরিজেন্টাল একবার ভার্টিক্যাল একবার নিয়ে এটা তাহলে আমাদের অ্যালাইন হয়ে যাবে।
দেন আমরা এইখান থেকে কি করব, এই যে ফাইলে যাব, ফাইলে যাওয়ার পরে export, save for web, save for ওয়েবে যাব। যাওয়ার পরে এই যে এটা জেপিজি থাকবে, এইখানে ম্যাক্সিমাম থাকবে। দেওয়ার পরে সেভে সেভ করব। সেভ করার পরে এই যে এইরকম আসবে, আমাদের ফাইল সিলেক্ট করব, না হলে এইখানেই সেভ করে দিব। এটা অলরেডি সেভ হয়ে গেছে। দেন আমরা এইটা ক্লোজ করে দিলাম, একটু জুম আউট করে নিই। এটাও সেমভাবে আমরা আর্টবোর্ডে যে এখানে যে পিছনে আর্টবোর্ডে এটা ঠিকঠাকই আছে, তো ছবিটা আমরা জাস্ট খালি শিফটে প্রেস করে অ্যাডজাস্ট করে নেব, আর্টবোর্ডের সঙ্গে এটা অ্যাডজাস্ট করে নেব। তারপরে আমরা সেমভাবে ফাইলে যাব, এক্সপোর্টে যাব, সেভ ফর ওয়েবে যাব, সেভে ক্লিক করে ফাইল সিলেক্ট করব কিংবা এখানেই সেভ করে দিব। আমাদের ফাইল রেডি। এখন এই ফাইলটা আমরা এসইও করব। গত ক্লাসে আমি আপনাদের একটা এসইও টুলসের সঙ্গে পরিচয় করে দিছি, ভিডিওটা আপনার চ্যানেলে গেলেই পাবেন কিংবা ডিসক্রিপশনে আমি ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো। তো আমি আজকে সেই পদ্ধতিতে করব না, অন্য একটা পদ্ধতিতে করব। আমি এই যে আপলোডে যাব, আপলোডে যাওয়ার পরে ড্রাগ অ্যান্ড ড্রপ কিংবা আমি ফাইল সেই ফাইল থেকে আমার কাঙ্ক্ষিত ফাইলটি নিয়ে আসব। যে দুইটা ফাইল আমি সিলেক্ট করে ওপেন করে দিলাম, যে আপলোড হচ্ছে, একটা অলরেডি আপলোড হয়ে গেছে। এই যে এটা এইখান থেকে এই যে দেখুন আমার একটা এইখানে অন্যরকম একটা কিন্তু পপ আপ আছে। আপনাদের জানি না এরকম আপনারা ইউজ করতে পারেন কি না। যদি আপনারা এইভাবে এসইও করতে চান আমাকে কমেন্টে জানাবেন, আমি যদি ভালো সাড়া পাই আপনাদের অবশ্যই এই জিনিসটার ইউজও শেখাবো। এখানে জাস্ট আমি ক্লিক করব, এটা কিন্তু আমাদের অটোমেটিকলি একটা আমাকে টাইটেল এসইও অপটিমাইজ টাইটেল আমাকে দিয়ে দেবে। কিছুক্ষণ ওয়েট করলে আমাদের একটা টাইটেল দিয়ে দেবে। এই যে দেখুন অলরেডি একটা টাইটেল দিছে, অটোমেটিকলি এখানে কপি হয়ে গেছে। সো এইভাবে আমি কিওয়ার্ডটাও নিব। এই যে দেখুন অলরেডি আমার একটা কিওয়ার্ড দিচ্ছে, এই কিওয়ার্ডটা নিয়েও আমি এখন এই যে দেখুন অটোমেটিকলি আমাদের এখানে কিওয়ার্ড দিছে, ছয়টা বেশি দিছে। সো আমি এটা সিলেক্ট করে ডিলিট করে দিব। তো আমি চাইলে এই যে এখান থেকেও কোকোনাট, প্লাম ট্রি, লিফ এইগুলো আমি সিলেক্ট করে দিতে পারি। তো দেওয়ার পরে যে এখানে ন করে দিলাম। ক্যাটাগরিতে যেহেতু এটা প্লান্ট অ্যান্ড ট্রি, তো আমি এখান থেকে প্লান্টস অ্যান্ড ফ্লাওয়ার এই ক্যাটাগরিটা সিলেক্ট করে দিলাম। এটার কাজ আমার কমপ্লিট। এখন আমি এটাতে করব। এখানে দেখেন ক্যাটাগরি অলরেডি সিলেক্ট হয়ে গেছে, এখানে আমি নো করে দিলাম। এই যে এখানে আমি জাস্ট ক্লিক করব, আমার একটা টাইটেল দিয়ে দিবে, আমার কিন্তু কিছুই করতে হইতেছে না। এবং এইগুলো বেস্ট এসইও টাইটেলগুলো নিয়ে দেয়।
এই যে সেমভাবে আমি এখানে কিওয়ার্ডও নিলাম, অটোমেটিকলি আমার কিন্তু কিওয়ার্ড দিয়ে দিছে, তিনটা কিওয়ার্ড বেশি দিছে। তো আমি এখান থেকে কিওয়ার্ডগুলো ডিলিট করে দিলাম। দেওয়ার পরে এই যে সাবমিটেড, সাবমিটেড দুটো ফাইল, এখন আমি এটা সাবমিট করবো। এই যে সাবমিট টু ফাইল, এখানে ক্লিক করে যে আমি দুইটা টিক মার্ক এই বক্সে টিক মার্ক দিয়ে কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পরে ভেরিফাই করতে বলতেছে, ক্যাট সিলেক্ট করতে বলতেছে, আমি ক্যাট সিলেক্ট করে ভেরিফাই ভেরিফাই করলাম। এই যে সাবমিট, এই যে দেখুন আমার এখানে অলরেডি ইন রিভিউ চলে গেছে। আমার খুব শীঘ্রই এটা ইনশাল্লাহ অ্যাপ্রুভ করে নেবে। আমার ফাইলে ফাইল অ্যাপ্রুভ করতে বেশ একটা সময় লাগে না। সো আজকের ভিডিও এইটুকু, এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকবেন। পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে ভিডিও নিয়ে আসবো। আর আপনারা যদি এই যে আপলোডের এসইও টুলের এই ব্যবহারটা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি দেখিয়ে দেবো। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।